તમામ ક્રિકેટ પ્રેમીઓ, આપ સૌ જાણી રહ્યા
মুস্তাফিজ ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি চরম ভুল করেছি তোর গায়ে হাত দিয়ে। গত ম্যাচে ফিজকে মাঠের মধ্যে গালি দেওয়ার ঘটনা গড়িয়ে এবার ড্রেসিং রুমে কঠিন মারপিট, নিষেধাজ্ঞায় পড়তে পারে জাদেজা, যার কারণে হঠাৎ লাইভে এসে কেঁদে কেঁদে মোস্তাফিজের কাছে ক্ষমা চাইলেন Ravindra Jadeja. বিস্তারিত ভিডিও ক্লিপ সহ দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, গত ম্যাচে মোস্তাফিজের Chennai Super Kings মুখোমুখি হয়েছিল লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে, যে ম্যাচে 8 উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে চেন্নাই, যার কারণে শেষের দিকে মাঠে সিএসকের প্লেয়াররা আগ্রাসী মনোভাবে খেলতে থাকেন। ঠিক ওই সময় ম্যাচের 17তম ওভারে জাদেজা বোলিংয়ে আসেন, আর তখনই জাদেজার ওভারের তৃতীয় বলে কেএল রাহুল অফসাইডে ব্যাট চালান। বল ছুটতে থাকে দুরন্ত গতিতে, সাথে ছুটছেন মোস্তাফিজও, কিন্তু শত চেষ্টার পরেও চারটি বাঁচাতে পারেননি মোস্তাফিজ, যেটা দেখে মাঠে ফিজকে গালিগালাজ করতে থাকেন Ravindra Jadeja. জানা যায়, মাঠের ঘটনাকে কেন্দ্র করে ম্যাচ শেষে ড্রেসিং রুমে হাতাহাতি হয় মোস্তাফিজ ও জাদেজার মধ্যকার, যার কারণে জাদেজাকে ক্রিকেট থেকে আজীবন নিষিদ্ধ করার হুমকি দেয় আইসিসি। যেটা শুনে মধ্যরাতে হঠাৎ লাইভে এসে হাত জোর করে কেঁদে কেঁদে মোস্তাফিজের কাছে ক্ষমা চান Ravindra Jadeja. জাদেজা বলেন, মোস্তাফিজ ভাই, আমি তোর সাথে অনেক বড় অন্যায় করেছি, মাঠের মধ্যে আমার এটা করা উচিত হয়নি, আমাকে ক্ষমা করে দিস তুই। আসলে আমরা ম্যাচটা হেরে যাচ্ছি, তাই আমার মাথা ঠিক ছিল না। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় জাদেজাকে কি শাস্তি দেওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।